সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,500 ফুট নিচে আটলান্টিক মহাসাগরের গভীর অন্ধকারে চিরনিদ্রায় শুয়ে আছে এক কিংবদন্তির ধ্বংসাবশেষ, আরএমএস টাইটানিক। এক সময়ের গর্ব, মানুষের তৈরি সবচেয়ে বিলাসবহুল জাহাজ, যেটিকে বলা হতো অধ্রুব, যেটিকে কেউই ডুববে বলে ভাবেনি। কিন্তু 1912 সালের সেই শীতল রাতে এক হিমশৈলের সঙ্গে সংঘর্ষে মুহূর্তেই বদলে যায় ইতিহাস। 3000-এরও বেশি স্বপ্ন, আশা, ভালোবাসা আর বিদায়ের কান্না মিশে যায় ঠান্ডা নোনা জলে। আজ আমরা যে টাইটানিককে দেখি তা শুধুই ধ্বংসাবশেষ, ভাঙা ধনুক, জং ধরা লোহা, ছিন্ন ভিন্ন কাঠামো আর নিঃসঙ্গতা। এই নীরব জাহাজের ভেতর দিয়ে যখন সাবমেরিনের আলো সরে যায়, দেখা যায় ভাঙা চেয়ার, মরা চাবি, ঝুলে কাটা পর্দা আর এক ধ্বংস হয়ে যাওয়া গ্র্যান্ড স্টেয়ারকেসকে।